আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি কোটা সম্পর্কে কিছু আলোচনা করব। মানে বর্তমান যে আন্দোলন চলতেছে সেই আন্দোলন সম্পর্কে, আন্দোলন নিয়ে কিছু আলোচনা করব। তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না, যদিও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তার কারণ আমি আসলে এই রাজনীতিতে বর্তমান যে আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থা আর কি, মানে আওয়ামী লীগ, বিএনপি, সম্পূর্ণই আমি এদের বিরুদ্ধে। আসলে আমি এদের দুজনকেই আমি কাউকেই আর কি দেখতে পাই না। এক কথায় আমি আর কি এ বিষয়ে নাস্তিক। নাস্তিক বলতে গেলে পারে ধরেন যে ধর্মীয় বিষয়ে আর কি, ধর্মকে বিশ্বাস না করলে পরে যেরকম বলে সবাই নাস্তিক, তো আমি এই আমাদের দেশের এই রাজনৈতিক যে দুইটি দল, আরও অন্যান্য দল আছে, ওদের সম্পর্কে আমার সেরকম বেশি ধারণা আমি রাখি না। তবে এই দুইটা দল সম্পর্কে আমি আর কি নাস্তিক বলতে গেলে পারে। তো যে বিষয় নিয়ে আর কি কথা বলতে যাব সেটা হচ্ছে আন্দোলন। তো আন্দোলনে ভাই, আমরা যারা আন্দোলনে যাচ্ছি, আন্দোলন করতেছি, তো একটু চিন্তা ভাবনা করে কি দেখছেন যে আমরা হয়তোবা আন্দোলনে যাচ্ছি, যাওয়ার পরে এই যে গুলিগুলা চলতেছে আমাদের উপরে, আমাদের ভাই, আমাদের সন্তান যারা এই যে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, তাদের কি অবস্থা হইতেছে। তো গতকালকে আমি একটা ভিডিওতে দেখতে পারলাম যে তার এক ফ্রেন্ড মারা গেছে, তারা সবাই রয়েছে মাঝখানে, মাঝখানে রয়েছে, তার ফ্রেন্ড মারা গেছে। তো তদন্তর ভিত্তিতে জানা গেছে যে মানে সবাই বলতেছে আর কি যে পুলিশ গুলি করে মারতেছে। আসলে তো বর্তমান তো সব কিছুতেই আমাদের ডিপার্টমেন্টকে দোষ দেওয়া হয়। তো তার বন্ধুর বক্তব্য কি? তার বন্ধুর বক্তব্য হচ্ছে যে আমার বন্ধুকে পুলিশে গুলি করে মারে নাই, আমার বন্ধুকে মেরেছে এইখানকে আমাদের আন্দোলনের ভিতর থেকেই কেউ গুলি করে মেরেছে। তার কারণ পুলিশেরা শর্ট গান রাখছে হাতে, আর আমার বন্ধু মারা গেছে যে চায়না রাইফেল কিংবা অন্যান্য কোনো বন্দুক দ্বারা গুলি করে মারা হয়েছে, ঠিক আছে। তো আপনারা কি কেউ একটু ভাবছেন যে তার বন্ধুরা তারা সবাই ছিল মাঝখানে, যদিও বা মরবে, গুলিতে মরবে, ফার্স্ট টাইম ফার্স্ট সারিতে যারা থাকবে তারা হয়তো বা মরবে, কিন্তু মাঝখানে তো এরকম মরার কথা না। তো একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আন্দোলনে আমরা যাচ্ছি, হয়তো বা কিছু লোভে, অনেক জায়গায় আছে শুনতে পাচ্ছি যে টাকা পয়সার লোভে কেউ অনেক টাকা পয়সা দিয়ে আন্দোলনে এরকম যাচ্ছে। আবার ম্যাক্সিমাম পার্সেন্টই হচ্ছে হলো গিয়ে টাকা পয়সা না, আমার দেশের স্বার্থে আমি এই আন্দোলনে যাচ্ছি। তবে ভাই একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার বাবা মা, আপনার হয়ে গেলে পরে আপনার বাবা মা তার কি হবে? তার কারণ সন্তানের কিঞ্চিত পরিমাণ যদি কোনো ক্ষতি হয়, কত পরিমাণ কষ্ট তার বাবা মায়ের বুকে লাগে। তো এইটুকু একটু চিন্তা ভাবনা করে দেখবেন, ঠিক আছে? আর এই যে এই আন্দোলনটা, এই আন্দোলনে আমাদের দেশের যে কত বড় একটা ক্ষতি হয়ে গেছে, তা আসলে খুবই কষ্টদায়ক। আমাদের দেশে যে আজকে যে পরিস্থিতি, আমাদের দেশের পরিস্থিতিটা খুবই খারাপ আসলে। আমাদের এখানে আসলে আমি যে একটা ধরেন যে চাকরি করি, ঠিক আছে? এই চাকরিতে একটা ভার্সিটিতে একটা চাকরি করে ডিউটিতে রয়েছি। তো গতকাল ডিউটিরত অবস্থায় আমার পাশেই পোস্টের পাশে একটা দোকানে এরকম গেছি, এক আন্টির বক্তব্য যে ভাই আমার দোকানটা আর হয় চালানো হবে না, হয়তো আর চালানো হবে না। তার কারণ সেই দোকানের ভাড়া, এখানকার দোকানের ভাড়া অনেক, মনে করেন 11,000 টাকা দিয়ে শুধু দোকান ভাড়া করছে মাসে। তারপরে কারেন্ট বিল আছে, পানি বিল আছে, এসব দিয়ে অনেক টাকা আর কি। তার মাসে 22,000 টাকার কিস্তি আছে, দোকান না চালাইলে পারে সে কিস্তিও দিতে পারে না, অন্যান্য কোনো কিছু আর কি সম্ভব না। তো সে বলতেছে আর দোকান চালানো হবে না। শুধু তার কথাই না, আপনারা একটু ভেবে দেখছেন যে দেশে সাধারণ যারা এই যে খেটে খাওয়া মজুরে, দিন মজুরে, দিন আনে দিন খায়, তাদের কি পরিস্থিতি হইতেছে? যারা রিক্সা চালায়, সিএনজি চালায়, দিন আনে দিন খায়, তাদের কি পরিস্থিতি? আসলে দেশে শুধু তারাই না, আরো অনেক লোকজন, অনেক মানুষ আছে যাদের সমস্যার কোনো শেষ নেই। শুধু তাই নয়, দেশের যে বড় বড় জায়গার যে ক্ষতি, তারপরে বাস, বাইক, মোটর যানগুলো, অনেক রকম যান, বাসা বাড়ি, তারপরে অন্যান্য সংস্থার উপরে যে আগুন দেওয়া, পোড়ানো, জ্বালানো, এটা তো সব আমাদের দেশেরই ভাই, আমাদের দেশেরই ক্ষতি হয়ে যাচ্ছে। এটুকু একটু ভাবছেন? আর যারা আপনারা এই যে আন্দোলনে যাচ্ছেন, আন্দোলনে যাওয়ার পরে।